ছাত্রলীগ নেতাকে গ্রেফতারের তিন দিন পর স্ত্রী সন্তানের মৃত্যু হয়। প্যারোলে মুক্তি পেয়ে জানাজায় অংশ নেন সুমন। দর্শক আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের তিন ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে স্ত্রী ও নবজাতক সন্তানের জানাজায় অংশ নিয়েছেন মোহাম্মদ সুমন নামে এক ছাত্রলীগ নেতা। তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সোনাকান্দা ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বলে জানিয়েছে পুলিশ। দশ নভেম্বর সোমবার বিকেল পাঁচটায় প্যারোলে মুক্তি পেয়ে দড়ি সোনাকান্দা মোড়ে পুলিশের পাহারায় জানাজায় অংশ নেন সুমন। এলাকাবাসী ও স্বজনরা জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিস্ফোরকের মামলায় সম্পৃক্ত থাকার অভিযোগে গত বৃহস্পতিবার রাতে সুমনকে গ্রেফতার করে আদালতে পাঠায় পুলিশ। এই ঘটনায় সুমনের অন্তঃসত্ত্বা স্ত্রী হাফেজা বেগম অসুস্থ হয়ে পড়লে শুক্রবার আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি সন্তান প্রসব করেন। তবে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোববার বিকেলে নবজাতক এবং একই দিন রাত আটটায় স্ত্রী হাফেজা বেগমের মৃত্যু হয়। সোমবার বিকেলে প্যারোলে মুক্তি পেয়ে পুলিশি প্রহরায় নিজের বাড়িতে যান সুমন। এ সময় তিনি ও স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। বিকেল পাঁচটায় স্ত্রী ও নবজাত পুত্র সন্তানের জানাজায় অংশগ্রহণ করেন তিনি। দাফন শেষে তাকে পুনরায় কারাগারে পাঠানো হয়। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা এবং হয়তো স্বামীর এই গ্রেফতার স্ত্রী মেনে নিতে পারেনি, যার কারণে আসলে শোক থেকে এরকম ঘটনাটা হয়। আপনারা জানবেন, যারা আসলে অন্তঃসত্ত্বা হন বা প্রেগনেন্ট হন তাদের তারা জানবেন বা তাদের পরিবারের লোকজন জানবেন যে এই সময়টায় মানসিক চাপ যেন খুব একটা বেশি না পড়ে সেদিকে বিশেষ নজর রাখার কথা বলা হচ্ছে। এবং এই বিষয়টি মূলত হয়তো এই হাফেজা বেগমের হয়েছে এবং ছাত্রলীগ নেতা সুমনেরও দুর্ভাগ্য, তার পুত্র সন্তান তিনি মৃত অবস্থায় দেখেছেন। যেদিন সন্তানটি ভূমিষ্ঠ হয় তা সেদিনই আসলে সন্তানটি মারা যান এবং তার মাও মারা যায় রাত আটটার দিকে। খুবই হৃদয় বিদারক এবং দুঃখজনক একটা ঘটনা। এবং আমরা আসলে যদি যারা আসলে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বা যেভাবে অ্যারেস্ট হয়ে অ্যারেস্ট হন বা হয়েছেন, তারা যদি আসলে আত্মীয় স্বজন বা পরিবারের কষ্ট দেখতেন জেলখানার বাইরে এসে, তাহলে আপনারা হয়তো অনেক কর্মকাণ্ড থেকে বিরত থাকতেন। আজকে যে কাজটি হয়েছে আমি বলবো যে এটা খুবই দুঃখজনক একটা কাজ। এবং তারপরও প্যারোলে তিন ঘন্টার জন্য মুক্তি পেয়ে তিনি তার সন্তান স্ত্রী জানাজায় দেখতে পেয়েছেন। এটাও একটা আহ একেবারে সবচেয়ে কম হলেও ভাগ্যের ব্যাপার, অনেকের কপালে হয়তো সেটাও জোটে না। যাই হোক, আমরা আমার চোখে নিউজটা পড়লাম, আমার মনে হয়েছে যে এটা আসলে শেয়ার করে আপনাদের সঙ্গে, যার কারণে শেয়ার করে। এবং আসলে আমরা যে কোনো কর্মকাণ্ড করার আগে আমাদের চিন্তা করা উচিত যে আমাদের আসলে পরিবারের কি হবে, আমাদের কষ্টগুলো আমাদের পরিবারও সাফার করে কিনা, এই বিষয়টুকু একটু মাথায় রাখা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।